সময় তৃতীয়া পড়েছে তিরিশে এপ্রিল দু বুধবার এই তিথি অর্থাৎ এই অক্ষয় তিথিয়া এমন একটি তিথি এটি সনাতন হিন্দু ধর্মের সর্বশ্রেষ্ঠ তিথি বলে উল্লেখ করা হয়েছে সুতরাং এই তিথির মাহাত্ম প্রচুর আর এই দিনে অর্থাৎ অক্ষয় তৃতীয়ার দিনে আমরা যা কর্ম করি না কেন সেটি ভালো হোক কিংবা মন্দ সেটি সারা জীবনের জন্য অক্ষয় হয়ে থাকে সুতরাং এই দিনে আমরা যদি কোনো ভুল ঝুঁক করে ফেলি তাহলে এই ভুল চোখের মাসুল আমাদের কিন্তু সারা জীবন ধরে দিয়ে যেতে হবে এইটি আমাদের পিছুই ছাড়বে না কারণ এটি অক্ষয় হয়ে থাকে অক্ষয় তৃতীয়ার অর্থই হচ্ছে যা করব সেটা আমাদের সারা জীবনের জন্য অক্ষয় হয়ে থাকবে এটাও তো আমরা জানি কর্ম যা কখনো কারোরই পিছু ছাড়ে না আর যদি সেই কর্মই অক্ষয় তৃতীয়ার দিন করা হয় তাহলে তো কোনো কথাই হবে না সেটি অবশ্যই আপনাকে ফল দেওয়ার জন্য অপেক্ষায় থাকবে তো অক্ষয় তৃতীয়ার দিনে এমন কিছু কাজ করা উচিত নয় যেগুলো করলে দুঃখ দারিদ্রতা অশান্তি রোগ জ্বালা আমাদের কিছু ছাড়বে না তো সেই কাজগুলো কি কি আমরা সকল বিষয়টা আজকে জানব তো প্রথম থেকে শেষ অবধি দেখুন আশা করি আপনাদের অক্ষয় তৃথায় কোনো ভুল হবে না এবং আপনাদের সারা জীবনটা সুখী এবং আনন্দময় হবে তো চলুন ভিডিওটা শুরু করা যাক অক্ষয় অর্থ কখনো ক্ষয় হয় না সুতরাং এই দিন করা আমাদের প্রতিটি কাজ জন্ম জন্মান্তরের জন্য আমাদের জীবনে বয়ে নিয়ে চলতে হবে সেই কর্ম আমাদের পিছু ছাড়বে না কারণ সেটি অক্ষয় হয়ে থাকবে আর আমরা কম বেশি সকলেই জানি অক্ষয় তৃতীয়ায় দানের বিশেষ গুরুত্ব রয়েছে আর সেটা যদি স্বর্ণ দান হয় অর্থাৎ সোনার দান হয় তাহলে তো কোনো কথাই হবে না কিন্তু সকলের পক্ষে সম্ভব নয় সোনা দান করা কারণ কারোর হয়তো অর্থ আছে কিন্তু ইচ্ছা থাকে না আবার কারোর ইচ্ছা আছে অর্থ থাকে না আবার কারোর দুটোই আছে কিন্তু সোনা যা দাম বেড়েছে সেভাবে এটা অন্য কোনো কাজে অর্থাৎ অন্য কোনো দানে দিলে তাহলে সেটা অনেক মানুষের উপকারে লাগবে সুতরাং সোনা বাদেও অনেক কিছুই কিন্তু দান করা যায় এই অক্ষয় তৃতীয়ার দিবে। এবং সেই দানের পূর্ণ ফল সোনা দানের চেয়েও বেশি এছাড়া এই দিন আমরা কি কি করব এবং কি কি করব না সেই সম্পর্কে জানা যাক সনাতন হিন্দু ধর্মে অক্ষয় তৃতীয়ার বিশেষ মাহাত্ম রয়েছে সকল তিথির মধ্যে সর্বশ্রেষ্ঠ বলে উল্লেখ্য রয়েছে এই অক্ষয় তৃতীয়ার তিথি বৈশাখ মাসের পক্ষে তৃতীয়া তিথি হল অক্ষয় তৃতীয়া এই দিন বিশেষ করে লক্ষ্মীগণেশ পূজা করা হয় কিন্তু অনেকেই জানে না এই দিন ভগবান শ্রী বিষ্ণু ও ধনদেবতা কুবেরেরও পুজো করা হয় সর্বপ্রথম বলি এই দিন কী কী করলে আপনার জীবন থেকে দুঃখ দারিদ্রতা অশান্তি রোগ জ্বালা ব্যাধি এই সকল কিছু দূর হবে তার সঙ্গে আপনি জীবনে একটি উন্নতি করবেন কিন্তু তার সঙ্গে একটি এমন মনোভাব নিয়ে চলবেন যার দ্বারা আপনি সর্বদা পজিটিভ ফিল করবেন এছাড়া আপনার জীবনে সর্বদা ঈশ্বরের আশীর্বাদ থাকবে এবং আপনি অনেক পুণ্য অর্জন করবেন তো চলুন দেখে নেওয়া যাক সেইগুলো সর্বপ্রথম হচ্ছে শ্রী বিষ্ণুকে বাড়িতে থাকা শ্রী কৃষ্ণ যেগুলো হয় সেই মিস্ত্রি জল ও পাঁচটি তুলসী পাতা দিয়ে অর্পণ করুন তবে খেয়াল রাখবেন সেই ছাতুটিকে মেখে দেবেন মেখে দিয়ে তারপর তার মধ্যে তুলসী পাতাটা অবশ্যই অর্পণ করবেন এতে শ্রী বিষ্ণু আপনার সকল দুঃখ দারিদ্রতা রোগ জ্বালা ব্যাধি সকল কিছু নিবারণ করবেন তার সঙ্গে আপনাকে একটি আধ্যাত্মিক চেতনা দেবেন যার দ্বারা আপনি সর্বদা পজিটিভ ফিল করবেন এরপর আসছি আর একটি উপায় নিয়ে এটি হলো একটি পাত্রে জল নিয়ে তাতে কেশর দিয়ে তার মধ্যে পাঁচটি কড়ি রাতে ভিজিয়ে রাখুন অক্ষয় তৃতীয়ার দিন সেই পাত্র থেকে কড়িগুলোকে বের করে একটি হলুদ কাপড়ে রাখুন এবং তার মধ্যে একটি রূপর টাকা দিয়ে ওম শ্রী শ্রী মহালক্ষ্ম ও বাসুদেবায় এইটি অর্থাৎ এই মন্ত্র দুটি করে জপ করুন তারপর আপনার কর্মস্থানে বা আপনার বাড়ির দোকানে যেখানে আপনি অর্থ রাখেন সেই স্থানে প্রতি বছর নিরন্তর এই জিনিসটি রেখে দিন এবং দেখবেন এতে অর্থের বৃদ্ধি পায় নম্বর হচ্ছে কোনো গরিব দরিদ্র অসহায় ব্যক্তিকে অক্ষয় তৃতীয়ার দিন আটা চিনি সাদা কাপড় আপনার সামর্থ্য অনুযায়ী দান করুন এতে অক্ষয় পুণ্য প্রাপ্তি ঘটে চার নম্বর আমরা বহুকাল থেকে দেখে আসছি বাড়িতে কোনো সদস্যর জামা কাপড় একটু ছিঁড়ে গেলে সেটি নেতা করে দেওয়া হয় কিন্তু দরিদ্র মানুষ সেটিকেই সেলাই করে পড়ে থাকে কিন্তু এতে সে তার দরিদ্রতা আরো বাড়িতে বয়ে নিয়ে আসে কখনোই কোনো ফুটো কিংবা ছেঁড়া জামা কাপড় পরা উচিত নয় বিশেষ করে এই অক্ষয় তৃতীয়ার দিন এতে দারিদ্রতা বাড়ে এবং সে আপনার পিছু ছাড়বে না সুতরাং এই দিন অবশ্যই নিজেরা পরিষ্কার পরিচ্ছন্ন জামা পরুন সে নতুন জামা না পরতে পারেন কিন্তু ছেঁড়া ফাটা পরবেন না এই দিন আপনারা সোনার উপো কিনতে পারলে ভালো আর যদি কিনতে না পারেন তামা পিতলও কিনতে পারেন আর সেটাও যদি না পারেন এই দিন শ্রীজন্ত কিনলে খুবই শুভ লাল কাপড়ে এগারোটা কড়ি ও এগারোটা নাবি সংখ্য একসাথে রেখে তার মধ্যে আতপ চাল সামান্য গোলাপ ফুল ছিটিয়ে ওম শ্রী শ্রী মহালক্ষ্মী আয়ে নম মন্ত্রটি একশো বার বলে আপনার ঘরের কিংবা কাজের স্থানের দরজার মাথায় টাঙিয়ে দিন তবে খেয়াল রাখবেন সেটি যেন ভিতর দিকে হয় অর্থাৎ বাইরের দিকে টাঙালে হবে না সেটা আপনার দোকান বা বাড়ির ভিতর দিকে টাঙাতে হবে আমাদের জীবনে আমরা যে সুখ ভোগ করে থাকি তার পিছনে ভগবানের আশীর্বাদ থাকে সেখানে কোন সন্দেহ নেই তবে প্রিয় বন্ধুরা আপনারা কি জানেন আরো একজনের হাত থাকে যে আমাদের সুখ কিংবা দুঃখ প্রদান করে থাকে সে বা তারা হচ্ছে আমাদের পিতৃপুরুষ হ্যাঁ বন্ধুরা আমাদের পিতৃপুরুষরা যদি ভালো থাকে কিংবা সন্তুষ্ট থাকে তাহলে আমরা আমাদের জীবনে সুখ শান্তি এই সকল কিছু পেয়ে থাকি আর যদি তারা কষ্টে থাকে তাহলে আমাদের জীবনে কখনো সুখ শান্তি থাকে না সুতরাং এই অক্ষয় তিথিয়া এমন একটি দিন যেই দিনে আপনি আপনার পিতৃপুরুষের উদ্দেশ্যে তর্পণ করলে কিংবা তাদের নামে শ্রাদ্ধ করলে কিংবা কোনো ব্রাহ্মণকে ছাতা ছাতু পাদুকা মানে চটি যেটা হয় ফল মিষ্টি হাত পাখা মিশ্রি ধুতি পাঞ্জাবি জল যে কোনো মন্দিরে কিংবা চেনা পরিচিত কোনো যদি ব্রাহ্মণ থাকে তাকে দান করুন তিনটি বছর করবেন এই কাজ এর ফলে আপনার পরিবারে থাকা পিতৃদোষ যে পিতৃপুরুষের একটা যে দৃষ্টি থাকে খারাপ সেই দৃষ্টিও কিন্তু কেটে যাবে এবং আপনার সংসারে সুখ শান্তি সমৃদ্ধি সকল কিছু ফিরে আসবে ধার্মিক মান্যতা অনুযায়ী অক্ষয় তৃতীয়ার দিন ভগবান বিষ্ণু ও মা লক্ষ্মী দেবীকে একসাথে পুজো করা হয় তাই ভোগ নিবেদনের সময় খেয়াল রাখতে হবে যাতে শ্রী বিষ্ণুর ভোগে তুলসী পাতা থাকে এবং মা লক্ষ্মীর পাতা যেন না থাকে আপনি দিকে অবশ্যই নজর রাখবেন কারণ মা লক্ষ্মীর পাতে যদি তুলসী পাতা পড়ে তাহলে কিন্তু মা এতে ক্রুদ্ধ হন এবং আপনার জীবনে দারিদ্রতা নেমে আসে শাস্তে রয়েছে অতিথি দেব ভাবা অতিথি আসা মানে স্বয়ং নারায়ণ আসা সুতরাং এই দিন আপনার গৃহে যদি কোনো অতিথি কিংবা ভিখারি বা কোনো পশু পাখি আসে তাদের সেবা করুন দান করুন ভোজনের ব্যবস্থা করে দিন কারণ কাউকে গৃহস্থের বাড়ি থেকে খালি মুখে পাঠাতে নেই সামান্য জল হলেও তাকে খেতে দিন সেই মানুষ হোক কিংবা পশু অপমান অক্ষয় তৃতীয়ার দিন যদি আপনি কাউকে অপমান করেন সেটা মজার ভঙ্গিতে করেন কিংবা প্রকৃতভাবেই করেন সেটা আপনার জীবনে অশান্তি দারিদ্রতা সমস্যা ডেকে আনবেই জীবনে আমরা যখন কাউকে কিছু ভালো করতে পারি না তখন তাকে খারাপ বলারও আমাদের কোনো অধিকার নেই সুতরাং এই দিন বাজেভাবে কাউকে মনে আঘাত করবেন না এতে আপনার জীবন তজ নজ হয়ে যেতে পারে কোনো গরিব হোক কিংবা ধনী সকলেরই নিজস্ব মান সম্মান এই বোধটা আছে আপনারও আছে আমারও আছে সুতরাং কেউই চাইবে না তাকে অপমান করা হোক তাই কাউকে কখনো অপমান করবেন না সকলকে সম্মান করার চেষ্টা করুন এতে আপনিও একদিন সম্মান পাবেন কাউকে অপমান করলে একদিন হলেও আপনিও কারোর কাছে অপমানিত হবেন এরপর আসছি মাছ মাংস পেঁয়াজ রসুন মদ মদিরা নেশাদ্রব্য তারপর কুবিচার কুবাক্য কুদৃষ্টি পরনিন্দা পরচর্চা মারপিট ঝগড়াঝাটি চুরি চামারি হিংসা এই সকল কিছু কিন্তু ক্ষয়ের কারণ আপনার ধন সম্পত্তির ক্ষয় তো হবেই তার সঙ্গে আপনার মানসিক আপনার আত্মারও ক্ষয় হবে তাই এই দিন ভুলেও এই কাজগুলো করবেন না এর সঙ্গে আপনি কিন্তু সারাটা জীবন এই কাজগুলো থেকে যদি বঞ্চিত থাকেন দেখবেন আপনার জীবনে পরিবর্তন আসবেই অক্ষয় তৃতীয়ার দিন কোনো জায়গায় নোংরা রাখবেন না না বিশেষ করে রান্নাঘরে পুজোর ঘরে পয়সার লকারে যেখানে আপনার ঈশান কোন আছে উত্তর দিকে দরজা জানলা খাটের নিচে সিঁড়ির তলায় এইসব জায়গা সর্বদা পরিষ্কার রাখবেন এটা তো আমরা সকলেই জানি নোংরা জায়গা মা লক্ষ্মী কখনো থাকেন না আর আপনি যদি পরিষ্কার না রাখেন মা লক্ষ্মী আপনার ঘরে কখনোই প্রবেশ করবে না অক্ষয় তৃতীয়ার দিন অনেকেই সোনা রূপা তামা পিতল এসব কিনে থাকেন কিন্তু এই সকল কিছু কিনতে পারেন চাই না পারেন এমন কিছু কিনবেন না যাতে আপনার জীবনে দুঃখ দারিদ্রতা নেমে আসে যেমন প্লাস্টিক স্টিল জাতীয় জিনিস কখনোই এই দিনে কিনবেন না এই দুটো ধাতুর প্রভাবে আপনার জীবনে রাহুর দোষ লেগে যায় কারো থেকে ধার করবেন না এদিন এবং কারোকে ধার দেবেন না এদিন দান করুন কিন্তু কারো দান নেবেন না এতে মা লক্ষ্মী আপনার ঘর থেকে অন্য ঘরে চলে যায় এতে আর্থিক সংকটে সম্মুখীন হতে হয় এই দিন ঘরে চাল নুন চিনি জল যেন খালি না থাকে সর্বদা এসব জায়গা অর্থাৎ চাল যেখানে রাখেন দেখে নেবেন নুন কোথায় রাখেন দেখে নেবেন তারপর সেসব জায়গা ভর্তি করে রাখুন এদিন বাড়ির কোনো জিনিস বিক্রি করবেন না কিংবা আপনি কোনো জায়গায় ফেলেও দেবেন না আপনি কিনতে পারেন কিন্তু এমন কোনো জিনিস যে অনেক দিন ধরে রয়েছে সেটা আপনি হট করে সেদিনকে বিক্রি করে দিলেন কিংবা বাড়ি থেকে ফেলে দিলেন এমন কিছু কিন্তু করবেন না এই দিন নখ চুল দাড়ি কাটা বাথরুম পরিষ্কার করা মোটেই উচিত নয় এই দিন নতুন কোনো গাছ লাগানো উচিত নয় বাড়ির কোনো জায়গায় অন্ধকার রাখা উচিত নয় পারলে প্রদীপ কিংবা মোমবাতি জ্বালাতে পারেন এই দিন এই দিন যেন আপনার গৃহ উজ্জ্বল থাকে পরিষ্কার থাকে এবং এই দিন অবশ্যই নাম জপ করুন ভগবানের শ্রী বিষ্ণু শ্রী শ্রী শ্রীকৃষ্ণ আপনার যাকে ভালো লাগে আপনার ইষ্টদেবতা যেই হোক না কেন আপনার গুরু মন্ত্র আপনি জপ করতে পারেন ভালো ভালো কথা শুনতে পারেন আর এই দিন অবশ্যই জল দানটা করুন সোনা দান করেন চাই না করেন সেটা বড় কথা না কিন্তু জল অবশ্যই দান করার চেষ্টা করুন কারণ জলই জীবন এটা তো আপনারা সকলেই জানেন বৈশাখ মাসে জলের থেকে বড় দান আর কিছু হতে পারে না আর অবশ্যই গঙ্গা স্নান করুন নদীতেও করতে পারেন কিন্তু ভোরবেলা করবেন এতে কিন্তু অনেক পুণ্য সঞ্চয় হয় আর বৈশাখ মাসে তো বিশেষ করে এই বৈশাখ মাস জুড়ে আপনি শুধুমাত্র শ্রীহরির নাম করুন শুধু বৈশাখ মাস কেন আপনি যখনই জিরাম অবস্থায় রয়েছেন প্রতিদিন প্রতিনিয়ত ঈশ্বরের নাম জপ করুন দেখবেন আপনার মধ্যে কত কি পরিবর্তন হচ্ছে আপনার মধ্যে আর সেই জিনিসটাই থাকবে না যে কোন টোটকা করলে আমার জীবনে এমন কিছু পরিবর্তন হবে আমার সব কিছু দুঃখ দারিদ্রতা সকল কিছু দূর হয়ে যাবে তখন আপনার জীবনে এটাই মনে হবে যে হে ঈশ্বর তুমি যা দিয়েছো আমি তাতেই সন্তুষ্ট এখন আমি পুরোটাই তোমাকে সোপে দিয়েছি তুমি যা করবে আমার জন্য সেটাই আমার জন্য ভালো আমি নিজে আমার জীবনের জন্য কিছু করতে চাই না কিছু ভাবতে চাই না হ্যাঁ আমি কর্ম করব কিন্তু আমি জানি সেই কর্ম আমার যেন নিষ্কাম কর্ম হয় আমি সেই কর্ম থেকে কোনো ফলের আশা করব না এমন ভাবনা কিন্তু ধীরে ধীরে আপনার প্রতি অর্থাৎ ঈশ্বরের প্রতি আপনার জেগে উঠবে আপনি দেখে নেবেন আপনার হবেই হবে বন্ধুরা এই ছিল অক্ষয় তৃতীয় দিন আমরা কি কি বলবো না তো বন্ধুরা আমরা চাই করি না কেন আমরা কিন্তু সঠিক কর্ম যদি সারা জীবন ধরে প্রতিটা দিন করে চলি তাহলে কিন্তু আমাদের পাপ কোনো ভয় থাকে না অর্থাৎ শ্রীকৃষ্ণ সর্বদা বলেছে কর্ম করো ফলে চিন্তা করো না তা বলে খারাপ কর্ম নয় কারণ খারাপ কর্মের কোনো ফলই হয় না সেটা সর্বদা শাস্তি রূপেই আমরা পেয়ে থাকি আর ভালো কর্ম অবশ্যই একদিন মিষ্টি ফল দেয় সুতরাং প্রতিদিন যদি আমরা ভালো ভালো কর্ম করি তার ফল আমরা অবশ্যই পাবো তাই কি হবে না হবে কোনটা করলে আমার ধন সম্পত্তি বাড়বে কোনটা করলে আমার দারিদ্রতা দূরে যাবে সে সকল চিন্তা না করে সঠিক কর্ম করাটাই সর্বশ্রেষ্ঠ তো চলুন এখানেই বিদায় নিচ্ছি আসছি কোনো নতুন ভিডিও নিয়ে ততক্ষণের জন্য ভালো থাকুন সুস্থ থাকুন সুরক্ষিত থাকুন ভালোবেসে বলতে থাকুন হরে কৃষ্ণ রাধে রাধে